আপনি কি কখনো খেয়াল করেছেন, আপনি শুধু বন্ধুদের সঙ্গে কথা বলেছেন একটা পণ্যের ব্যাপারে, আর কিছুক্ষণ পরেই সেই পণ্যের বিজ্ঞাপন এসে পড়লো আপনার ফোনে? বিষয়টা কি আসলেই কাকতালীয় নাকি গোপন নজরদারি? আসলে এমন অনেক অ্যাপ যেগুলোর সাথে আমাদের প্রতিদিন কাজ, তারা আপনার ফোনের মাইক্রোফোন, ক্যামেরা, লোকেশন সব কিছুর অ্যাক্সেস চায়, আর আমরা অনেক সময় অ্যালাউ বাটনে চাপ দিয়ে বসে থাকি একদম কিছু না ভেবেই।
এবার চলুন দেখে নিই আপনার ফোনের কোন কোন অ্যাপস অপ্রয়োজনীয় পারমিশন নিয়ে বসে আছে। এই জন্য আপনার ফোনের সেটিংস অপশানে যেতে হবে, সেটিংস থেকে প্রাইভেসিতে যেতে হবে, প্রাইভেসি থেকে পারমিশন ম্যানেজারে যেতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আপনি পার্টিকুলার পারমিশন কোন কোন অ্যাপস নিয়েছে সেটা সেই ওয়েজ দেখতে পাবেন। আমি পার্টিকুলার একটি অ্যাপসের কি পারমিশন নিয়েছে সেটা দেখার জন্য অ্যাপসে গেলাম। অ্যাপসে গিয়ে আমি আমাদের মিউজিক যে অ্যাপসটা আছে, যেটা আমাদের অডিও গান শোনায় শুধুমাত্র, সেই অ্যাপসটা পারমিশন কি নিয়েছে সেটা দেখার জন্য যাই। অ্যাপসে গেলাম, মিউজিক অ্যাপসে। এখানে দেখতে পাচ্ছি camera, microphone, music and audio, notifications, photos and videos permission নিয়েছে আমাদের কাছ থেকে। আমি এখানে দেখতে পাচ্ছি যে সফটওয়্যারটি আমাদের অডিও গান শোনায় শুধুমাত্র, সে আমাদের ভিডিও ধারণ করার কোনো অনুমতি নেওয়ার রিলেভেন্সি আমি দেখি না, যেটা আমার কাছে খুবই অনৈতিক মনে হলো। আমাদের মাইক্রোফোনের অ্যাক্সেস, যে অ্যাপসটি আমাদের আসলে গান শোনায়, সে অ্যাপসের আমাদের মাইক্রোফোনের পারমিশন নেওয়ার কোনো দরকার নাই, যেহেতু সেই নিজেই আমাদের শোনাবে। এই অ্যাপসের আসলে এই পারমিশনগুলো আমার কাছে মনে হলো যে খুবই অনৈতিক, যেখানে আপনি মিউজিক অ্যান্ড অডিও, আমাদের অডিও শোনানোর জন্য সে মিউজিক রিড করার পারমিশন তার দেওয়া দরকার, আমাদের নোটিফিকেশন জানানোর জন্য নোটিফিকেশনসও মনে করলাম যে হ্যাঁ দরকার আছে। ফটোস অ্যান্ড ভিডিওস আমি এটাও অনৈতিক মনে করি না, কারণ হচ্ছে ভিডিও গানকে যদি অডিও করে কনভার্ট করে দেখানোর প্রয়োজন পড়ে সেক্ষেত্রেও এই পারমিশনটা আমার মনে হচ্ছে যুক্তিযত। বাট ক্যামেরা এবং মাইক্রোফোনের অ্যাক্সেসটা আমার মনে হলো যে খুবই অসঙ্গতিপূর্ণ। এই অ্যাক্সেসগুলো তাদের আসলে নেওয়ার দরকার ছিল না। যদিও আমি একটা Xiaomi phone ব্যবহার করি, তারা অনেক বড় একটা ফোনের ভেন্ডর, তারা এই কাজগুলা করে হচ্ছে আসলে আমাদের স্পাই করার জন্য, আমাদের এই ডাটাগুলো অন্য কোনো প্রতিষ্ঠানের কাছে সেল করে দেওয়ার জন্য। তো এই বিষয়টা আমার আসলে খুব অনৈতিক লেগেছে। আপনারাও দেখেন যে এরকম কোন কোন অ্যাপস আপনাদের ফোনের অপ্রয়োজনীয় পারমিশন নিয়ে বসে আছে।
অনেক মার্কেটিং কোম্পানি AI voice recognition ব্যবহার করে আপনার কথাবার্তা বিশ্লেষণ করে। তারা বলে আমরা শুধু ইউজার এক্সপিরিয়েন্স বাড়াতে চাই, তবে বাস্তবতা হলো আপনার তথ্যই সবচেয়ে দামি পণ্য।
তাই আপনার ডিজিটাল নিরাপত্তা আপনার হাতেই। এখনই অ্যাপ পারমিশন চেক করুন, অপ্রয়োজনীয় অ্যাপ আনইনস্টল করুন। আর যদি এমন আরও তথ্য পেতে চান, এই ভিডিওটা শেয়ার করুন আর ফেসবুকে ফলো করুন, ইউটিউবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।